গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমি ভিডিও করতে পারছি না, তার একমাত্র কারণ হচ্ছে আমাদের এখানে নামযজ্ঞ হচ্ছে, বেশ সুন্দর করে বড় করে নামযজ্ঞ হয়। এই সময়টা একটু ওখানে যাচ্ছি, আবার এই মানে কি বলবো, ঘরে বসে শুনতে সব থেকে বেশি লাগে। ওখানে গেলে চিৎকার চেঁচামেচি, কিন্তু ঘরে বসে মাইকে বেশ তোমরাও হয়তো শুনতে পাচ্ছ। তা যাই হোক, বড় ভিডিও করছি না এক কারণে যে এই আওয়াজটা শুনতে পেলে কেমন লাগবে জানি না, যার জন্য আমি একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সামনে নিয়ে এসেছি। এবং আজকে হচ্ছে 1 জানুয়ারি, শুভ 1 জানুয়ারির হ্যাপি নিউ ইয়ার। 1 জানুয়ারি মানে পয়লা বৈশাখের ইয়ে এসে যায়। হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে, সবাই ভালো থেকো। পেছনের দিনগুলো সবাই ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও। সবাই মিলে এই আজকের দিনটাতেই সবাই সবার জন্য শুভকামনা করো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঈশ্বর যেন এই নূতন বছরে সবার মনোবাসনা পূর্ণ করে। তা আজকে আমি কি খেতে বসেছি, বড় মেয়েকে ফোন করেছিলাম, ওরা আসছে ওদের এই গ্রামের বাড়িতে। তাই আমি বললাম কিছুক্ষণের জন্য আয়, বলছে না 3টের সময় ফিরে যেতে হবে, কারণ ওদের ভাসুরের ছেলেটা সবাই মিলে এসছে তো একটা গাড়িতে, ওদের গাড়ি নিজেদের গাড়িতে এসছে। তা সেই ওর 3টে থেকে 4টে থেকে পড়া আছে, 4টে না 5টা থেকে 3টে ওরা ব্যাক করবে। তাই আমি বললাম যা, তা কি রান্না করবো বলছিলাম, বলছে না আমরা রান্না করবো না, বাড়িতে রান্না বান্না হচ্ছে দুপুরে শীতকালে বেলা। আমাকে বলছে তুমি কি রান্না করেছো? আমি কেন খাবি? বলছে না না আমি শুনি। আমি বলেছি আমি মিষ্টি কুমড়োর ডগা দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল, আর আছে শুটকি ভর্তা, আর আছে মৌরলা মাছের শুটকি পেঁয়াজ লঙ্কা দিয়ে কষিয়ে তেলে ঝুরঝুরে করে ভাজা। তা চলো আগে ভাতটা তো দেখাই তোমাদের। এবার একটু ব্যাক ক্যামেরা করতে হবে, দাঁড়াও। তো দেখো তো কেমন লাগছে। এই যে হচ্ছে বাড়িতে এসে দেখি একটা মিষ্টি কুমড়ার ডগা লুটিপুটি খাচ্ছে, তার আবার 3টে 4টে পাশাকা বেরিয়েছে। টুক করে এক হাত কেটে নিলাম, এবার আরও বেশি চওড়া হবে ওটা। আর এটা হচ্ছে দেখো শুটকি ভর্তা, এখানে আছে বাঁশপাতা শুটকি আর লোটে শুটকি একসঙ্গে। আর এখানে আছে মৌরলা মাছ, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে ঝুরঝুর করে ভাজা। আর এই হচ্ছে আমার সাদা ভাত। কেমন লাগছে খেতে বলো তো? কার কার লোভ লাগছে, কার কার লোভ লাগছে? দেখো দেখো সোমাবুড়ি তো শুটকি দেখে লোভ। এই সোমাবুড়ি দেখো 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 দেখো, তোমাকে দেখে শুটকি খাওয়া শিখেছি। আজকের মিনি ব্লগে আমি দেখাবো তোমাদের এই সব খাওয়া এবং কেমন জমে গেছে বলো তো এই সব খাওয়া। তা আগে শাকের তরকারিটা খেয়ে নেবো, কারণ আমি যদি আগে ভর্তা খাই তাহলে অবশ্যই এই ইয়ে হবে না খেয়ে। তবে একটু ওই যেটা মৌরলা মাছ ভাজা করেছি সেটা একটু না, এটা হচ্ছে শুটকি ভর্তা আর এই হচ্ছে মৌরলা মাছ ভাজা। আমি এবার খেয়ে দেখি। কোনো গন্ধ নেই জানো তো। আমার মেয়েরা বলে কি কি করে খাও, যাকে দিয়ে কিনেছি সে বলছে এগুলো খায় কি করে মানুষ। দারুণ দারুণ লাগছে, মুচমুচে আওয়াজ পাচ্ছ? হুম দারুণ খেতে। আর করবো আমি ভয়ে লবণ দিইনি, সমাধি বলছে কি লবণ দিলে না বেশি লবণ লবণ হয়ে যাবে, কিন্তু মনে হচ্ছে ভাজাটা একটু লবণ লাগতো। লঙ্কা তোমরা করে খেয়ে দেখো, শুটকি মোরলা মাছ পেঁয়াজ রসুন কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা, ঝুরঝুরে করে ভাজা।
বড় মেয়ে বলছে একটু মাংস নিয়ে খেলে না, যা মাংস ভালো এটাতে। আমি একেবারে শুটকি প্রেমী হয়ে গেছি, শুটকির প্রেমে পড়ে গেছি আমি। আমার বাপের গোষ্ঠী, শ্বশুর গোষ্ঠী কেউ কোনোদিন শুটকি খাইনি, আমি প্রথম শুটকিকে জয় করলাম। শুটকি অভিযান সাকসেস। চলো এবার হচ্ছে লোটে শুটকি আর বাঁশপাতা শুটকি একসঙ্গে করে নিচ্ছি, কে আলাদা করে খেয়ে দেখি আগে। আমি তো খুব বেশি করে এই দুদিন হচ্ছে মাছটা একটু ভিজালে ভালো হতো, মানে গরম জলে আরেকটু ভিজিয়ে রাখলে ভালো হতো। আসলে খিদে পেয়েছে তো, সকালে একবার মুড়ি আর চা খেয়েছি। ভাই ভাই লবণ দিয়েছে তো, লবণ একটু কম হয়েছে, আর একটু সিদ্ধ হলে ভালো হতো, আসলে বুঝতে পারিনি প্রথমে। তবে বাঁশপাতা শুটকি থেকে লোটে শুটকিটা বেশি ভালো লাগে, আলাদাই করতে হবে, একসাথে করলে লোটেটা বেশি ভালো লাগে। এরপরে খাবো আমার স্পেশাল মিষ্টি কুমড়ো ডাঁটা দিয়ে মাছের ঝোল। বাটা মাছ রেখেছি কালকে, বাটা মাছ আর একটা জাপানি পুঁটি রেখেছি। ডাঁটা চিবোনো হয় না, আমি তোকে শুনতে পাচ্ছ? একদম কুচি কুচি ডাঁটা। আজকে আমার শুভ নববর্ষের খাওয়া দাওয়া কেমন হলো? মিষ্টি তো খাবো না, ওখানে গিয়ে কলকাতা থেকে মিষ্টি খেয়ে সুগার বেড়েছে, এখন মিষ্টি ঢাকা দিয়ে যাবো, ওরা ওদের পায়ে ধরলে ওরা বোঝে না, একটু খাও কিচ্ছু হবে না। যারা যারা আমাকে জোর করে মিষ্টি খাইয়েছে, এখন দেখো আমার সুগারটা বেড়ে গেল, কি হবে? কমিয়ে নেবো এক সপ্তাহ। ভিডিওটা আমি এখনই এডিট করে পোস্ট করে দেবো, আর একটা ভিডিও আসবে সন্ধ্যাবেলা। কাকে নিয়ে করবো বলো? মধুর মিলন, মধুর মিলন, মহামিলন, মহামিলনকে নিয়ে ভিডিও না করলে হয়? এতদিন দুঃখ দেখেছি, এবার জয়ের হাসিটা, মিলনের হাসিটাও তো দেখবো না। দারুণ জমে গেছে কিন্তু স্যাড, তারপরে এখন আবার আনন্দের পড়া চলছে। কি দারুণ যে লাগছে না, দারুণ লাগছে।
কোনো মশলা না, জ্যান্ত মাছ ছিল, বাটা মাছগুলো জ্যান্ত, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করে দিয়েছি। দিদির বাড়ি খাওয়ার অত্যাচার বুঝলে, থানায় কমপ্লেন করার মতো অত্যাচার খাওয়া নিয়ে। জমে গেল খাবারটা। এখন খেয়ে দিয়ে ছাদে দেবো। ওটা কলকাতায় ফ্যান চালাতে আমরা শীতের মধ্যে দুটো কম্বল গায়ে দিতে হচ্ছে। আমাকে ছোটবেলা বিড়াল বলতো, এই দেখো কাটার সময় চিবিয়ে নেবো, দেখো পিকনিকে যাচ্ছে সব। টাটা।